কোপা আমেরিকার সেরা একাদশে আর্জেন্টিনার ৫ জন, ব্রাজিলের মাত্র একজন। পর্দা নামার ২ সপ্তাহ পর কোপা আমেরিকার সেরা একাদশ ঘোষণা করেছে কনমেবল, যেখানে আধিপত্য চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের মাত্র একজন জায়গা পেয়েছেন দলে। কোপা আমেরিকার ৪৮তম আসরে অংশ নিয়েছিল মোট ১৬টি দল। ১৪ জুলাই আর্জেন্টিনা কলম্বিয়া ফাইনাল দিয়ে পর্দা নামে ২০ জুন থেকে শুরু হওয়া টুর্নামেন্টের, যেখানে ১-০ গোলে জয়ে শিরোপা দখলে নিয়েছিল মেসিরা। পর্দা নামার ২ সপ্তাহ পর আসরের সেরা একাদশ বাছাই করেছে আয়োজকরা। ফাইনাল খেলা আর্জেন্টিনার ৫ জন সেরা একাদশে জায়গা পেলেও কলম্বিয়ার পেয়েছে মাত্র দুজন। এছাড়া ব্রাজিল, কানাডা, উরুগুয়ে ও ইকুয়েডরের আছে একজন করে। দুর্দান্ত পারফরমেন্সে সেরা একাদশে গোলরক্ষক হিসেবে জায়গা করে নিয়েছেন আর্জেন্টিনার এমিলিয়ানো মার্তিনেজ। পুরো টুর্নামেন্টে মাত্র একটি গোল হজম করেছেন তিনি। আসরের সেরা গোলরক্ষকও নির্বাচিত হয়েছিলেন তিনি। রক্ষণে জায়গা করে নিয়েছেন কলম্বিয়ান ডেভিনসন সানচেজ, ইকুয়েডরের পিয়েরে হিনকাপি, কানাডার অ্যালিস্টার জনস্টন ও আর্জেন্টিনার ক্রিস্টিয়ানো রোমেরো। মাঝমাঠে সুযোগ পেয়েছেন ১ গোল ও ৬ অ্যাসিস্ট করে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হওয়া কলম্বিয়ার হামেস রদ্রিগেজ। মাঝমাঠে তার বাকি দুই সঙ্গী উরুগুয়ের ম্যানুয়েল উগার্তে ও আর্জেন্টিনার রদ্রিগো ডি পল। আক্রমণভাগে আর্জেন্টিনার লিওনেল মেসি, লাউতারো মার্তিনেজ, সঙ্গী ব্রাজিলের রাফিনহা।